আপনি কি জানেন দোজখ আর জাহান্নামের মধ্যে কি পার্থক্য রয়েছে? দোজখের রয়েছে ৭টি ভয়ানক দরজা। প্রথম দরজা হাদিয়া। এই দরজা দিয়ে প্রবেশ করবে মুনাফিকরা, যারা বাইরে থেকে মুসলিম কিন্তু ভিতরে লুকিয়ে আছে কুফরি। দ্বিতীয় দরজা জাহিদ। এই দরজা দিয়ে যাবে মুশরিকরা, যারা আল্লাহর সাথে অন্য কিছুর অংশীদার করেছে। তৃতীয় দরজা সাক্কার, যারা আকাশের আলোকে উপাস্য বানিয়েছে, সূর্য, চাঁদ বা তারা পূজা করেছে, তাদের জন্য এই দরজা। চতুর্থ দরজা লাজার। এই পথে প্রবেশ করবে শয়তান এবং তার অনুসারীরা। পঞ্চম দরজা হুদমা। এই দরজা দিয়ে যাবে সেই সব ইহুদি যারা আল্লাহর আদেশ অমান্য করেছে, নবীদের হত্যা করেছে। ষষ্ঠ দরজা সাইর, যারা ঈসা আলাইহিসসালামকে আল্লাহর পুত্র বলে বিশ্বাস করত, তাদের জন্য নির্ধারিত এই পথ। আর সপ্তম ও শেষ দরজা জাহান্নাম। এই দরজা দিয়ে প্রবেশ করবে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই উম্মতেরা, যারা গুনাহে ডুবে গিয়েছিল। এই দরজা একমাত্র যেখানে শাস্তি ভোগ শেষে আল্লাহ চাইলে ক্ষমা করে পাপীদের মুক্তি দিতে পারেন।